তো বন্ধুরা গুড মর্নিং। তো আজকে হচ্ছে রবিবারের বাজার, তো রান্না বান্না নিয়ে তো বসতে হবেই। আর এই দেখো কি কি সবজি নিয়ে এসছে। এই দেখো প্রথমে এটা দেখাই, এই দেখো, ওফ কি সুন্দর পেঁপেটা, তাই না? কিন্তু এইদিকে দেখো ক্ষত,
হুম, ওইটা হচ্ছে গাছের ইয়ে দাগ, গর্ত মানে আর একটা পেঁপে না কি হচ্ছিল পাশ থেকে।
হ্যাঁ গর্ত টাইপের, কিন্তু কিন্তু খুব সুন্দর কিন্তু দেখো। তো যাই হোক, এই যে পেঁপে। আর এখানে দেখি কি কি সবজি নিয়ে এসছে। আর এক প্লাস্টিকে ঢুকিয়ে দিয়েছে তিনখানা সবজি। এরম কেউ করে সবজিগুলোর উপর অত্যাচার এগুলো। দেখো উচ্ছেগুলো, দেখো উচ্ছে কি অবস্থা, গরমে শুধু উচ্ছেগুলো বেশি নষ্ট হচ্ছে দেখছি আমি।
কেন ভালো নেই?
হয় পেকে যায়, নয় কেমন হয়ে যায়। তো দেখো উচ্ছে নিয়ে এসছে, এক গাদা তো উচ্ছেই দেখছি,
উচ্ছে পাঁচশো উচ্ছে আছে, ভাজা করে খেয়ে নেবো আজকে সব।
তাহলে এইগুলো তো কম কম।
এগুলো থাক, ওগুলো সবজিগুলো
তো দেখো বন্ধুরা এখানে পটল, আর এই দেখো গাটি নিয়ে এসছে, গাটি। তো এই সিজনে প্রথম গাটি নিয়ে এসছে।
গাটি গাটি করো,
তো আজকে আর করবো না, আজকে তো উচ্ছেটা করতে বললো বর মহাশয়, তাই তো উচ্ছেটা করতে বললো। তো এই হচ্ছে সবজি, এই হচ্ছে সবজির বাজার।
উচ্ছে করো আর পটল গাটি কচু রেখে দাও। কি হবে এগুলো?
আর এই দেখো সকাল সকাল গেলে কি নিয়ে আসলা বলো তো, কি নিয়ে আসলা? আবার কাজে যাবে, তাড়াহুড়ো করছে, আজকে আর ছুটি নেই বাবু। ও বাবা, কি নিয়ে এসছো এটা?
এটা কাতলা মাছ নিয়ে এসছে,
তারা বন্ধুরা দেখাই তোমাদের। এই দেখো বাবা কাতলা মাছ নিয়ে এসেছে। পেটের দিক নিয়ে এসছো,
পেটি নিয়েছে একটা আর দাগার নিয়েছে লেজার দিক দিয়ে।
লেজার দিক দিয়ে নাওনি?
লেজা বাদ দিয়ে দিয়েছি, লেজা কেন নেবো, কাটা খেতে অত।
ও যাই হোক, এই দেখো বন্ধুরা এইরকম পেটি ভালো লাগে, এর থেকেও মোটা মোটা হয় জানো একটা পেটি, তাই না?
হ্যাঁ হুম,
ও বাবা, আবার সাথে দেখো একটা তেল নিয়ে এসছে, এ তো মনে হচ্ছে না কাতলা মাছের তেল।
না সব পাইল আছে,
হুম, এই দেখো বন্ধুরা তেল আছে।
কাতলা মাছ আছে, রুই মাছ আছে, সব মিক্স করা আছে।
উফ, এই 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 এরকম তেলগুলো ভালো লাগে। তো গরমে তেল ফেল না খাওয়াই ভালো এখন, তাও নিয়ে এসছে যখন আর কি করা যাবে।
একটু এনেছি, আলু দিয়ে করে দেবো, কি আছে।
এই ছাড়িয়ে দেয় না কেন গো, এই ছাড়াতে প্রচন্ড সময় লেগে যায়।
ঠিক আছে আমি করে দেবো, না হয় কি করা যাবে।
তো এই হচ্ছে মাছের
তুমি করতে ভালোবাসো তাই তোমাদের নিয়ে আসি।
যত সব আনালি। তো এই হচ্ছে মাছ, কাতলা মাছ নিয়ে এসেছে, কাতলাই তো এটা না?
হ্যাঁ হ্যাঁ কাতলাই।
হুম, কাতলা মাছ। আর এই হচ্ছে সবজি। তো চলো মাছটা ধুই, আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। মাছটা ধুয়ে তারপরে এইগুলো সাইড করে উচ্ছেটা তো করতে বললো, তো উচ্ছেটাই কেটে ফেলবো। তো চলো বেশি কিছু করবো না, গরমে বেশিক্ষণ গ্যাসের কাছে বসে থাকতেও পারছি না, মানে গরমে আমার আবার গরম গোটা উঠে যায় গলায়। যত দূরে দূরে থাকবো আগুনের থেকে ততই ভালো। চলো আগে মাছটা ধুয়ে তারপরে আসছি। তো বন্ধুরা এই যে দেখো উচ্ছে কাটতে তো বসে গেছি, কিন্তু কপাল খুব খারাপ, কোনোটা পাকা কোনোটা পোকা। দেখো দুটো পোকা বেরিয়েছে, এই দেখো তোমাদের থেকে দেখাই, মানে ভেতরে কিলবিল কিলবিল করছে। ইস ঘিন্না ঘিন্না লেগে যায়।
ওইটা ওইটাও একই।
হ্যাঁ একই দুটোই, ছি।
কি বলবো আর, উচ্ছে খাবো কি উচ্ছে খাবো, উচ্ছে তো একদম এমন পোকা, ওটা ওরে বাবারে পুরো ঝাঁঝরা করে দিয়েছে ওর পোকাগুলো। পাঁচশো উচ্ছে, তার মধ্যে দেখো না আরো কটা কাটবো, কটা বাদ যায় তার নেই ঠিক।
না আর বাদ যাবে না, ওই দুটোই গেছে, কালার ডিসকালার হয়ে গেছিলো না দুটো, ওই জন্য।
হুম, আরগুলো মনে হয় ঠিকই হবে।
আর দুটো সব ঠিক আছে, ওইটাই ডিসকালার হয়ে গেছে, মানে উচ্ছে খেয়ে খেয়ে শেষ করে দিয়েছে।
তো দানাগুলো ফেলে দিচ্ছি, জানো তো ও আবার দানা খেতে পারে না, খেতে বসে বাজবে, বিরক্তি হবে, ফেলেই দিই। ও কচি দানা বুড়ো দানা কোনো দানাই পছন্দ করে না। তো মাছটা কি গো শুধু করবো নাকি
তা আবার কি করো, মধু দেবা? শুধুই করো
শুধু করবো?
মাছ।
আর এত তাড়াহুড়োর মধ্যে বন্ধুরা কোনো সময় একটু অন্যরকম করতে পারি না, কারণ প্রিপারেশন দরকার না।
আর তুমি
একটু দই কাতলা করলাম বা কিছু হয় না, কারণ সেই সময়ের মধ্যে আমি কুলিয়ে উঠতে পারি না। ওকে মিনিমাম আর আধা ঘন্টার মধ্যে রান্না করে দিলে ঠিক হয়, কিন্তু এই সব গোছাগুছি কাটাকুটি করতে করতে হয় না।
তা তোমাকে তো আমি কখন থেকে বলছি রান্না করতে বসো বসো,
হ্যাঁ আমি তো ঘুমাচ্ছিলাম, যত সব আনাড়ি কথা, নিজের কাজই করছিলাম।
তাই
মেয়ের আবার পরীক্ষা, মেয়েকেও একটু সময় দিতে হবে না, ওর শরীরটা ভালো না, ওকে সময় দিতে হবে, মানে মেয়েকে। তাহলে আর তাহলে আর করবো কখন? সব দিক সময় দিতে দিতেই আমার দিন চলে যায়। যাই হোক, গরমে বেশি কিছু তো করবো না বলেই দিলাম। তো উচ্ছে কাটা হচ্ছে, এইটাও দেখো নষ্ট হওয়া প্রায় শুরু হয়েছে, বাদই চলে যাবে অর্ধেক গরমে।
উচ্ছেগুলো ডাস্টবিনে ফেলবা না, সব পোকাগুলো তাহলে উঠবে।
না না, ও নর্দমা দিয়ে ফেলে দিতে হবে।
হ্যাঁ,
এই দেখো আড়াইখানা গেল, বলছে তো সব ভালো হবে, কাটছি আস্তে আস্তে তো কালো বেরাচ্ছে সব,
এই জন্য লোককে কখনো বাঁচতে দিতে নেই দোকানদারকে, ওরা তো গড়ে ধরে দিয়ে দিচ্ছে।
কেমন যেন উচ্ছে সবই যেন কেমন পোকা লাগার মতন জানো। এই জন্য মানে কত করে এনেছো তুমি উচ্ছে? পাঁচশো দশ।
আমার বাবার দোকান তো পাঁচশো দশ, পাঁচশো কুড়ি নিচে,
তোমার বাবা আবার দোকান দিয়েছে।
দাম হ্যাবক কম না।
তো যাই হোক, উচ্ছে একটা কোয়ালিটি আছে।
না কোয়ালিটি সব ভালোই আছে গো, ব্যাপারটা কি হতো বেছে নিতে হয়।
হুম, তো বাসনে কেন তুমি কি হাতে হাতে মেহেন্দি পরেছিলা?
আরে আরে আমি এখানে উচ্ছে দি ওখানে এতগুলো সবজি ডিঙে যাবো কি করে বলো, আমার হাতে নাগালে নেই তো,
ওনার কোলে বসে তুমি উচ্ছে বাঁধবা।
তাই তো আমি যেতে পারলাম না বলে বললাম তুমি দাও তুলে।
তো যাই হোক, কথা বাড়ালে কথা বাড়বে, উচ্ছেটা কাটি। আর মাছ তো বললো শুধু করতে, তার মানে আজ আলুর কোনো গল্প নেই নাকি?
তেলটাতে যদি আলু ভেজে করে নিতে পারো করো।
ও হ্যাঁ, তাও ঠিক।
তো যাই হোক, মাছের তেল আছে, যদি আলু দিয়ে ভাজা, দেখি আগে তেলটা কেমন, তিতো ফিতো হলে এমনিই রেখে দেবো। তো যাই হোক চলো উচ্ছে কেটে একবারে সরাসরি রান্নায় চলে যাই, কারণ এরপরে পেঁয়াজ টমেটো আদা রসুন ওগুলো আর কি দেখাবো। তো চলো সঙ্গে থাকো, একবারে সরাসরি রান্নায় নিয়ে চলে যাবো। সবজি অনেক কিছুই আছে, কিন্তু গরমের জ্বালায় বেশি কিছু করবো না, আর তার থেকেও বড় কথা টাইম বেশি হাতে নেই। তো চলো, উফ বাবা, দানাগুলো বেরাচ্ছে না কিছু তেমন, আঙুলগুলো যাবে ভেঙে আমার, কি শক্ত হার্ট পুরো।
আর না, ওগুলো ঢুকে থাকে ভেতরে।
উফ উফ, আঙুল মাঙুল গেল শেষ হয়ে। তো যাই হোক চলো, গরমে তিতো তো খেতেই হবে। তো এখন রান্নাতে পুরো ডাইরেক্ট চলে যাবো, সঙ্গে থাকো। রান্না তো বসিয়ে দিয়েছি। তো প্রথমে দিয়ে কিন্তু হচ্ছে উচ্ছে ভাজা, তাও আবার কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর হলুদ দিয়েছি শুধু, দিয়ে এখন ভালো করে মিশিয়ে পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা ভাজা বেসিক্যালি হচ্ছে। তো চলো এখন লবণটা দিয়ে নিই, লবণ দিলে এখন জল ছাড়বে আর কড়াইতে পুরো লেগে যাবে। তো এখন উচ্ছেটা হালকা ভাজা হোক, তারপরে লবণ দেবো। এদিকে উচ্ছে ভাজা চলছে, আর এদিকে কিন্তু ভাত ফুটছে, এখনই বন্ধ করে দেবো। বন্ধ করে কিছুক্ষণ রেখে তারপরে আরেকবার ফুটিয়ে গড় দেবো। তো চলো উচ্ছে ভাজা তো হচ্ছে, তো ভাতটা ফুটে গেলে তারপরে ওদিকে মাছটাও বসাবো। তো চলো উচ্ছে ভাজাটা হোক, তারপরে আসছি। এই দেখো আগে কি নিয়ে এসছে, কাতলা মাছের পেটি। তো পেটি দাগা মিশিয়ে নিয়ে এসছে, আর কাতলা মাছের পেটি তো ভালোই লাগে, আর আমার এরকম সাদা সাদা পেটিগুলো বেশ ভালো লাগে। তো যাই হোক, লবণ হলুদ মাখিয়ে কিন্তু ভাজাভাজি চলছে। তো এক পিঠ হোক, তারপরে এক পিঠ ভাজবো। আর এইদিকে দেখো উচ্ছে ভাজাতে দিয়ে দিলাম লবণ। তো লবণ দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে আর একটু কড়া করে ভেজে নাবিয়ে নেব। তো পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা প্রায় কমপ্লিট। তো চলো আর একটু ভেজে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। এই দেখো মাছের কাতলা মাছের পেটি তো ভাজা হয়ে গেছে দুদিকই, চলো নাবিয়ে নেবো, তারপরে বাদ বাকি মাছও ভাজা হবে। আর এইদিকে দেখো উচ্ছে ভাজাও কিন্তু হয়ে গেছে। চলো উচ্ছে ভাজাটা নাবিয়ে এরপরে কি বসাবো তো তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো বাদ বাকি যে কটা মাছ ছিল বসিয়ে দিয়েছি একসাথে ভাজা, আর এখানে দাগাও আছে। আর চলো মাছ ভাজা এদিকে হোক। আর এইদিকে দেখো মাছের তেল বসিয়ে দিয়েছি, সাথে শুধু একটু হলুদ দিয়েছি, এখনো কিছু দিইনি। চলো মাছের তেলটা একটু ভেজে নিই, তারপরে মাছের তেলটা কি দিয়ে করি না করি সবটাই জানতে পারবে, তো দেখতে থাকো। তেলটা তো হলুদ দিয়ে ভেজে নিলাম, তারপরে দেখো কি দিয়েছি, ঘরে একটু বিনস আর গাজর ছিল, গরম যা পড়েছে শুকিয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যেতে, কি করব, দু চারটে ছিল, একটা গাজর আর দু চারটে বিনস, তো সেটা কুচিয়ে আর সাথে দিয়েছি পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা, আর দিলাম লবণ। দিয়ে এখন সুন্দর করে কিন্তু এটা ভেজে নেবো। কোনোদিন আমি বিনস আর গাজর দিয়ে ভাজিনি, ছিল ঘরে তাই। আমি বেসিক্যালি হয় আলু পেঁয়াজ আর নয় বেগুন দিয়ে ভাজা করেছি মাছের তেল।
তো মাছের তেল ভাজা খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এটা সুন্দর করে এখন লাল লাল করে ভেজে নেবো, এতে আর কিছু দেবো না, গরম তো আর মশলাপাতি কিচ্ছু দেবো না, এরকমভাবেই ভেজে নেব। তো চলো এদিকে এটা হচ্ছে, আর এদিকে মাছ ভাজা এখনও হচ্ছে, তো পুরোপুরি হোক এটা, তারপরে আসছে। বন্ধুরা মাছ ভাজা তো কমপ্লিট। এবার কাতলা মাছটা না গরম যেহেতু পড়েছে তো বেশি মশলাপাতি দিয়ে করবো না, হালকার উপরে করবো। তো প্রথমে আগে একটু পেঁয়াজ ভেজে নিই। তো চলো পেঁয়াজটা দিয়েছি অল্প করে, তো এখন পেঁয়াজটা ভেজে নিই, তারপরে মশলাপাতি এক একে দেবো। তো কী মশলা দেবো তার জন্য ভিডিওটা দেখতে থাকো। আর এইদিকে দেখো মাছের তেল ভাজা কিন্তু কমপ্লিট, আলু ফালু সিদ্ধ হয়ে গেছে সুন্দর করে। তো চলো এটা নামিয়ে নেব, আর ওদিকে মাছটা তো হবেই। তো দেখতে থাকো, মাছের তেল ভাজা কিন্তু দারুণ লাগে, কারা কারা পছন্দ করো অবশ্যই জানিও। দেখো পেঁয়াজ ভেজে কী কী দিলাম, লবণ, হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা আর জিরের গুঁড়ো, আর সামান্য একটু ধনের গুঁড়ো দিয়েছি। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেবো না। তো এইসব মশলা দিয়ে এখন হালকা করে কষিয়ে নেবো। মশলার পরিমাণ দেখতেই পাচ্ছ একদমই অল্প দিয়েছি। তো চলো সুন্দর করে একটু কষিয়ে নিই। রসুন ছাড়া কিন্তু আজকে রসুন দিইনি, যেহেতু বলেছি বেশি রিচ করবো না, ওই জন্য পেঁয়াজটাই শুধু দিয়েছি, রসুনটা দিইনি। তো চলো একটু মশলাটা হালকা করে কষিয়ে নিই, তারপরে আসছি। মশলাটা তো হালকা করে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিলাম ঝোলটা। এবারে ভেজে রাখা কাতলা মাছগুলো দিয়ে দেবো। একদম হালকার ওপর রান্নাটা করছি, সেরকম বেশি কিছু মশলাই দিইনি, একদম পাতলা ঝোল। তো চলো মাছটা দিয়ে একটু হালকা করে ফুটিয়ে নিই, তারপরে আবার আসছি। মাছ দিয়ে তো সুন্দর করে ফুটিয়ে নিলাম। তো চলো এবার নামাবো। আর নামানোর আগে একটু হালকা সামান্য গরম মশলা দিলাম, নালে একদমই ভালো লাগবে না, যেহেতু রসুন টসুন কিছুই দেওয়া হয়নি। তো চলো এইভাবেই কিন্তু আমার হালকা পাতলা কাতলা মাছের হালকা পাতলা ঝাল রেডি হয়ে গেল। তো চলো নামিয়ে নেব। তো কেমন লাগলো বন্ধুরা আজকে রান্না বান্না অবশ্যই কমেন্টে জানিও। গরমের মধ্যে না বেশি কিছু রান্না করতেও পারছি না, আর হাই ফাই কিছু করতেও চাইছি না, গরম সঙ্গে আমিও সিদ্ধ হয়ে যাই। তো যাই হোক, কেমন লাগলো আজকে রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। আর তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবার মানে কি ভালো মন্দ খাওয়ার দিন। তো চলো কি কি আছে মেনুতে ফটাফট তোমাদের বলে দিই। তো লাঞ্চ থালি প্রতিদিনকার মতনই কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়ে বসে পড়েছি। এখানে রয়েছে গরম গরম ভাত, নিয়েছি এক টুকরো কাগজি লেবু, এখানে রয়েছে মাছের তেল ভাজা, রয়েছে উচ্ছে ভাজা, আর এখানে রয়েছে কাতলা মাছের হালকা পাতলা ঝাল। তো চলো এবারে খাওয়া দাওয়াটা শুরু করা যাক। তো প্রথমে কিন্তু মাছটা সরিয়ে দিলাম, আর এখন খাবো প্রথমে উচ্ছে দিয়ে। উচ্ছে কিন্তু পেঁয়াজ দিয়ে ভেজেছি। তো আমার তো জানোই উচ্ছে ভাজা খেতে আমি তিতো খেতে কত পছন্দ করি। তো সুন্দর করে উচ্ছে ভাজা দিয়ে কিন্তু অল্প কটা ভাত একদম মেখে মুখে নিলাম, যাতে তিতোটা বেশ মুখে লাগে, তাই বেশি ভাতে কিন্তু মাখিনি। আর বেশ ভাল লাগছে আমার উচ্ছে ভাজা খেতে। আর আলু ছাড়া শুধু পেঁয়াজ দিয়ে বেশ ভালোই লাগে, গোল গোল হলে আরও বেশি মজা, কারণ একটু ক্রিস্পি হয়। তো যাই হোক, উচ্ছে ভাজা দিয়ে কিন্তু খাওয়া কমপ্লিট। এবারে খাবো মাছের তেল দিয়ে। তো মাছের তেলে কি কি দিয়েছি দেখো, বিনস, গাজর, আলু, পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। তো বেশ ভালো লাগছিল, হালকা একটু তিতো ভাব ছিল কিন্তু একদমই বোঝা যাচ্ছিল না। তো বেশ ভালো লাগছিল খেতে আলু পেঁয়াজ দিয়ে। অন্য সময় আমি বেগুন দিয়ে আলু দিয়ে করি, কিন্তু আজকে বেগুন দিইনি, আগে আজকে একটু বিনস আর গাজর ছিল সেটা দিয়ে বেশ ভালোই লাগছে খেতে। মানে আমি মাছের তেলটা খুব পছন্দ করি, মাছের তেল হলে আমার প্রায় অনেকটা ভাতই কিন্তু খাওয়া হয়ে যায়। তো চলো মাছের তেলটা দিয়ে দেখি কতটা ভাত আমি খেয়ে নিতে পারি। তো চলো, এই দেখো মাছের তেল দিয়ে তো পুরো ভাত খাওয়া কমপ্লিট। এবারে দুগাল ভাত রেখেছি, শুধু মাছটা আছে বলে, নালে মানে মাছের তেল দিয়ে খাওয়া হয়ে যেত। তো মাছটা ঢেলে নিলাম। কাতলা মাছের হালকা পাতলা ঝাল করেছি, রসুন ছাড়া পেঁয়াজ, জিরে, আদা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে একটু লেবু চিপে নিলাম। আর ঝোলটা বেশ ভালো লাগছে হালকার মধ্যে। আর গরমে তো খুব বেশি রিচ করিনি, এমনি তো মাছের তেল ফেল করেছি, ওই জন্য হালকা করেই করেছি। তো দেখো লেবু দিয়ে মাছের ঝোলটা খেতে দারুণ লাগছে, কাগজি লেবু। তো চলো এবার কিন্তু মাছটা একবার দেখি কেমন। মাছটা তো কর্তামশাই বললো বেশ ভালো, আর দেখেও মনে হচ্ছিল ভালো। তো দেখো মাছটা আজকে দাগার পিস নিয়েছি। বেসিক্যালি তো আমি মাথা কিংবা লেজাটাই বেশি খাই, কিন্তু আজকে মাথা লেজা কোনোটাই ছিল না, তো কি করব, তাই জন্য আমি দাগার পিসটাই নিলাম। তো এইভাবেই চললো আজকে আমার খাওয়া দাওয়া, বেশ ভালোই লাগলো রবিবারের দুপুরটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে।